যারা এই গল্পের নতুন দর্শক, ডিসক্রিপশনে এই গল্পের সকল লিঙ্ক পেয়ে যাবেন, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। তো চলুন গল্পতে যাই। পঞ্চম রোজা চলে গেল, সন্ধ্যা হয়ে এসেছে। আকাশের গায়ে গোধূলির রং লেগে আছে। ঘর জুড়ে অদ্ভুত নীরবতা। শুধু দেয়াল ঘড়ির টিকটিক শব্দ কানে আসছে। চৈতি নিঃশব্দে উঠে দাঁড়ালো। সারা ঘর তন্ন তন্ন করে খুঁজে বের করল কুরআন শরীফ। মলাটের ওপর হালকা ধুলো জমে গেছে। আঙ্গুল দিয়ে ধুলো ঝেড়ে সে আলতো করে ছুঁয়ে দেখল, বুকের ভেতর কেমন এক প্রশান্তি অনুভূতি ছড়িয়ে পড়ল। অজু করে এসে জায়নামাজ বিছিয়ে নামাজ আদায় করল চৈতি। নামাজ শেষে তারপর ধীরে ধীরে তসবিহ হাতে নিল। একটার পর একটা দানা এগিয়ে যেতে লাগলো, আর তার ঠোঁট নরম সুরে জপতে থাকলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরপর কুরআন শরীফ খুলে পড়তে শুরু করলো সে। চোখ পড়ল সূরা আর রাদের এক আয়াতে, আল্লাযিনা আমানু ওয়া তাতমাইনু কুলুবুহুম বিজিকরিল্লাহ, আলা বিজিকরিল্লাহ তাতমাইনুল কুলুব। সূরা আর রাদ আয়াত ২৮। অর্থ, যারা ঈমান এনেছ এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণে শান্তি পায়, জেনে রাখো আল্লাহর স্মরণে হৃদয় শান্তি লাভ করে। চৈতি গভীরভাবে আয়াতটার অর্থ নিয়ে ভাবতে লাগল। তার জীবন জুড়ে যে অস্থিরতা, দ্বিধা, কষ্ট, সেটি কি শুধুই দুনিয়াবি কারণ? হয়তো সে আল্লাহর ওপর পুরোপুরি ভরসা করতে পারেনি বলেই এখনও এত অশান্তি অনুভব করছে। তার চোখ এবার গিয়ে পড়ল আরেকটি আয়াতে, ওয়াস্তাইনু বিসসবরি ওয়াস-সালাত ওয়া ইন্নাহা লাকবিরাতুন ইল্লা আলাল খাশিঈন। সূরা আল বাকারা আয়াত ৪৫। অর্থ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয় এটি কঠিন, তবে তারা নয় যারা বিনয়ী ও একনিষ্ঠ। চৈতি ধীরে ধীরে নিঃশ্বাস ফেলল। হয়তো এটাই তার জন্য আল্লাহর পক্ষ থেকে একটি সংকেত। সব দুঃখ কষ্ট অতীত, এসব নিয়ে অস্থির না হয়ে আল্লাহর ওপর ভরসা করাই তো উত্তম পথ। তারপর কুরআন শরীফটা বুকের কাছে টেনে নিল। মনে হলো এখানেই তার সকল প্রশ্নের উত্তর আছে। সেই মুহূর্তেই ঘরে ঢুকল রাতুল। সাদা একটা গোল জামা আর হিজাব পরে বসে থাকা চৈতিকে দেখে রাতুল কয়েক মুহূর্ত হতবাক হয়ে গেল। মনে হলো কোনো সরোবরে ফুটে থাকা পবিত্র এক শ্বেতপদ্ম বসে আছে, যার সুবাস পুরো ঘর জুড়ে ছড়িয়ে পড়েছে। সে চৈতির দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ, কিন্তু বেশিক্ষণ তাকিয়ে থাকা তার পক্ষে সম্ভব হলো না। চৈতির স্নিগ্ধতা, তার পবিত্রতার ছোঁয়া যেন রাতুলের চোখ ঝলসে দিচ্ছে। দ্রুত চোখ নামিয়ে নিল সে। তার মনে হলো, এই মেয়েটা, যার একদিন সে তীব্রভাবে বিরোধিতা করেছিল, যার অস্তিত্ব এক সময় তার কাছে শুধুই একটি দায় ছিল, সেই আজ তার ঘর জুড়ে এক আশ্চর্য শান্তির সুর এনে দিয়েছে। চৈতি তখনও মনোযোগ দিয়ে কুরআন শরীফ পড়ছিল।
রাতুল চুপচাপ দাঁড়িয়ে থাকল কিছুক্ষণ, তারপর ধীরে ধীরে এগিয়ে এলো। চৈতির দিকে একবার তাকিয়ে নিয়ে সোজা আলমারির সামনে গিয়ে দাঁড়ালো। আলমারির দরজা খুলে ভেতর থেকে একটা জামা বের করলো সে। চোখে এক অদ্ভুত নিস্তব্ধতা, মুখে কোনো অনুভূতির ছাপ নেই। তারপর এক মুহূর্তও না থেমে ওয়াশরুমের দিকে পা বাড়ালো, যেন নিজের অস্থিরতাকে জলে দিয়ে ধুয়ে ফেলতে চায়। কুরআন শরীফের শেষ কয়েকটি আয়াত পড়ার পর আলতোভাবে পবিত্র গ্রন্থটি বন্ধ করল সে। তারপর হাত তুলে মোনাজাত শুরু করলো। চোখ বন্ধ করে নরম কণ্ঠে ধীরে ধীরে প্রার্থনা করতে লাগলো চৈতি। প্রার্থনা তার নিজের জন্য এবং হৃদয়ের অস্থিরতার জন্য, তার জীবনের প্রতিটি সিদ্ধান্তের জন্য এবং তার মৃত্যুতে বাবা মার জন্য দোয়া করল। রাতুল পিছনে দাঁড়িয়ে বলল, কি পড়ছিলে চৈতি? চৈতি কুরআন শরীফের ওপর হাত রাখল, তারপর শান্ত কণ্ঠে বলল, আল্লাহর কালাম, যা হৃদয়কে প্রশান্ত করে, অন্তরকে আলোর পথ দেখায়। রাতুল গভীর শ্বাস নিল, কিছু বলতে গিয়েও নিজেকে সংযত করল। এই আলো কি আমাকে ছুঁতে পারবে চৈতি? চৈতি চমকে তাকালো। রাতুলের চোখে এক ধরনের শূন্যতা, এক ধরনের আকুলতা, যেন সেও এই আলোয় ডুবে যেতে চায়। কিন্তু চৈতি জানে রাতুলের পথ সহজ নয়। সে শুধু আল্লাহর দয়া চাইতে পারে, যাতে এই মানুষটাও সঠিক পথ খুঁজে পায়। চৈতি ধীরে ধীরে বলল, আল্লাহ চান তাহলে অবশ্যই। রাতুল চুপ করে রইল, যেন এই কথাগুলো তার মনের গহীনে কোথাও গিয়ে ঠেকেছে। তারপর হঠাৎই তার চোখের গভীরতা বদলে গেল। ঠোঁটের কোণে হালকা বিদ্রূপের হাসি এলো। তাহলে বলো চৈতি, তোমার প্রার্থনায় আমার নাম আছে তো? চৈতি এবার পুরোপুরি থমকে গেল। তার বুকের ভেতর ধুক করে উঠল। সে কি বলবে? এই মানুষটার জন্য সে কি প্রার্থনা করে? তার ঠোঁট কাঁপল, কিন্তু কোনো শব্দ বের হলো না। রাতুল তখনও তাকিয়ে অপেক্ষায়। চৈতি সব কিছু গুছিয়ে রাখতে রাখতে বলল, এইটা কেবল আল্লাহ ও তার বান্দার গোপনীয় কথা, এইটা প্রকাশ করতে নেই। রাতুল ঠোঁটটা বাঁকিয়ে হেসে বলল, ইফতারি করেছো? হুম। রাতুল আর কিছু বলল না। সে সমস্ত কথাগুলো নিজের মনে গুছিয়ে নিয়ে বেলকনিতে চলে গেল। সেখানকার সোনালি আলোয় বসে বেড সিস্টেমের দোলনাতে আড়াল হয়ে শুয়ে পড়ল। তারপর হঠাৎই গলা ছেড়ে গান গাওয়া শুরু করলো এক অদ্ভুত আবেগে। আমার নামাজ রোজার সকল সওয়াব দাও গো বিধি তারে, যেন পরকালে সে আসিতে পারে গো, সে আসিতে পারে। যদি না তারে পাবো, নরকে হেঁটে যাব, স্বর্গ যে তারই বুকে দেখেছি তা 12 মাসে। চারিদিকে রাখবি নজর, সে না যেন দেখতে আসে। ভাড়া কইরা আনবি মানুষ কান্দিতে মোর লাশের পাশে।
চারিদিকে রাখবি নজর, সেই না যেন দেখতে আসে। তার গলায় অদ্ভুত এক কান্না, এক আকুলতা, যেন গভীর এক দুঃখ তার ভেতরে লুকিয়ে আছে। গানটার প্রতিটা শব্দ যেন তার নিজস্ব কষ্ট আর বিভ্রান্তির প্রতিফলন। চৈতি ঠিকই বুঝতে পারে রাতুলের ভেতরে অগণিত প্রশ্ন, অপরাধবোধ আর অনুরাগের ছায়া জমে আছে। গানটি গাইতে গাইতে রাতুল আরও একবার নিজের ভেতরের অস্থিরতা সঙ্গীতের মাধ্যমে মুক্তি দিতে চাইল। আজ শুক্রবার, সারা শহর জুড়ে এক শান্ত স্নিগ্ধ পরিবেশ। মসজিদগুলোতে মুসল্লিদের ঢল নেমেছে। সেই ভিড়ের মাঝে রাতুলও নামাজ আদায় করতে বের হলো। চৈতি ঘরে একা, জানালার পর্দা হালকা দুলছে বাতাসে। সে এক কোণে বসে বই খুলে পড়ছে। চারপাশের নিস্তব্ধতার মাঝে শুধু পাতার খসখস শব্দ শোনা যাচ্ছে। বাইরে আজানের ধ্বনি ভেসে আসছে। আর ঘরের ভেতরে চৈতি। কিছুক্ষণের জন্য সে বইটা বন্ধ করে রাখল। জানালার দিকে তাকিয়ে আজানের সুরের মাঝে নিজেকে হারিয়ে ফেলল। আজ শুক্রবারের এই স্নিগ্ধ পরিবেশে তার মন যেন অন্য এক জগতে চলে গিয়েছিল, একটা নতুন পথ, নতুন শান্তির সন্ধানে। শাওয়ার নিতে হবে, তাই চৈতি ধীরে পায়ে আলমারির কাছে এগিয়ে গেল। আলমারি খুলতেই একপাশে রাখা ফাইলটি হঠাৎ করে মেঝেতে টুপ করে পড়ে গেল। চৈতি কিছুটা অবাক হয়ে ফাইলটা খুলে নিল। ফাইলটি খুলে চৈতি দেখতে লাগলো। এক সময় একটি জায়গায় গিয়ে তার চোখ আটকে গেল। সে কিছুক্ষণ চুপচাপ থাকলো, তারপর দ্রুত ফাইলটি বন্ধ করে আবার আলমারিতে রেখে দিল। চোখের কোণে একটু ভ্রু কুঁচকে, কিন্তু সে কোনো মন্তব্য না করে শাওয়ার নিতে চলে গেল। শাওয়ার শেষে চৈতি বের হয়ে সোজা জামা কাপড় বেলকনিতে মেলে দিয়ে ধীরে ধীরে রুমে ফিরে এলো। এক কোণে জায়নামাজ বিছিয়ে শান্তভাবে নামাজ পড়তে শুরু করলো। তার প্রতিটি অঙ্গভঙ্গিতে যেন এক ধরনের তৃপ্তি, আর নামাজে তার মন যেন পূর্ণ একাগ্রতায় ডুবে গেছে। নামাজ শেষে চৈতি ধীরে ধীরে মোনাজাত শুরু করলো। তবে কিছুক্ষণ পরই তার মন পাথরের মতো ভারী হয়ে উঠল। মোনাজাতে আল্লাহর কাছে সব কিছু মনের গভীর থেকে খুলে বলতে বলতে হাউমাউ করে কেঁদে উঠল। তার অশ্রু যেন আত্মার প্রতিটি ক্ষত ভরিয়ে দিতে চাইছিল, আর হৃদয়ের সব দুঃখ কষ্ট একসাথে বেরিয়ে যাচ্ছিল। জায়নামাজ গুছিয়ে রাখতে গিয়ে রাতুল সবেমাত্র রুমে ঢুকলো। রুমে ঢুকতেই চৈতি এক হাতে জায়নামাজের কোণা ধরল আর অন্য হাতে রাতুলের পাঞ্জাবির কলার চেপে ধরল। তার চোখ দুটো লাল হয়ে গেছে, যেন একেবারে রক্তে ভরা, অদ্ভুত এক আগুনের মতো জ্বলছে। রাতুল স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল। চৈতির এমন অবস্থা তাকে কিছু বলতে সাহস হচ্ছিল না। চৈতির মুখে কোনো শব্দ না উঠলেও তার চোখের ভাষা স্পষ্ট, এক ধরনের অশান্তি, এক ধরনের অসন্তুষ্টি যেন ঝলকিয়ে উঠেছে।
চৈতি ক্রোধে অস্থির হয়ে দাঁতে দাঁত চেপে বলল, আমি জানতাম আপনি খারাপ, পাপিষ্ঠ, কিন্তু এত বড় পাপিষ্ঠ তা কখনোই ভাবিনি। আপনি তো শয়তানের গুরু ঠাকুর। রাতুল স্তব্ধিত হয়ে তার দিকে তাকালো, কিছুটা ধাক্কা খেয়ে বলল, কি হচ্ছে চৈতি? এটা কোন ধরনের অসভ্যতা? আমি তোমার স্বামী হইনি কি? চৈতি তীব্র চোখে তাকিয়ে গর্জে উত্তর দিল, আপনি স্বামী নন, আপনি আসামি। লজ্জা করে না এতগুলো মানুষের জীবন নিয়ে খেলতে? আপনি ড্রাগস চোরাকারবারেও যুক্ত। ছি ছি, নিজে তো অনেক আগেই কলঙ্কিত হয়েছে, আমায় কেন করলেন, আমায় কেন জড়ালেন? কাঁদতে কাঁদতে মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়ল। চৈতি মুখে প্রচণ্ড তিক্ততা নিয়ে বলল, লজ্জা করল না? যেন তার হৃদয় থেকে একটানা কষ্ট বের হয়ে যাচ্ছে। তার চোখে অশ্রু আর গলার আওয়াজে এক ধরনের ভাঙ্গনের শব্দ। চকিত নয়নে রাতুল চৈতির পানে তাকালো। তার মনে হলো কি বলবে সে। সত্য কখনো চাপা থাকে না, দিনের আলোর মতো এক সময় তা প্রকাশ পায়। চৈতির চোখে এক নতুন ঘৃণা ফুটে উঠল, যেন তার প্রতি সমস্ত অবিশ্বাস এবং ক্ষোভের ধাপ বেড়ে গেছে। নিজেকে ধাতস্থ করতে কিছু মুহূর্ত নিয়েছিল রাতুল। তারপর চৈতিকে সহস্র শক্তি দিয়ে তুলে দাঁড় করাতে এগিয়ে গেল। কিন্তু চৈতি যেন এক অসম্ভব দৃঢ়তায়, এক অদ্ভুত পূর্বের শক্তির মাধ্যমে সরে গেল। নিজে থেকেই দাঁড়িয়ে চোখে অন্ধকারের দাগ, মুখে তীব্র সংকল্পের ছাপ নিয়ে সে বলল, আপনি আমাকে ধরবেন না। যদি আপনি আমাকে একবার ছুঁয়ে দেখেন, আমি নিজেকে শেষ করে দেব। রাতুল চুপচাপ কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর নিঃশব্দে কিন্তু গভীরভাবে বলল, বেশ, ধরব না। তবে আমি তোমাকে ছেড়ে যাব না। শরীর তো এক পাষাণও ছুঁতে পারে, কিন্তু মন, একজনই মন ছুঁইতে পারে। আমি হয়তো তোমার মন ছুঁয়ে দেখার অপেক্ষায় থাকব, সেই অদৃশ্য নরম প্রান্তে। চৈতি শ্বাস টেনে ঠোঁট কেঁপে বলল, এই স্বপ্ন কখনো পূরণ হবে না। রাতুল ধীর গম্ভীর অথচ দৃঢ় সুরে উত্তর দিল, তবু আমি বলবো, বাঁধব তোমার সাথে আমি আমার জীবন, যত যন্ত্রণার মধ্যে দিয়েই আমাকে যেতে হোক না কেন। রাতুল বলতে লাগলো, আমাকে রেখে দিও তোমার জীবনের এক নিভৃত অধ্যায়ে, ঘৃণা আর অবহেলায়, যেন বইয়ের পাতায় জমে থাকা ধুলোর মতো, অযত্নে শুকিয়ে যাওয়া ফুলের পাপড়ি, যেগুলো আর কখনো জীবন্ত রঙে ফোটে না। আমাকে রেখে দিও তোমার উপন্যাসের শেষ পাতায়, সেখানে আমার অস্তিত্ব যেন একটি অমীমাংসিত গল্প, অথচ আমার থেকে যাওয়ার ইচ্ছে কখনোই পূর্ণ হবে না। এ যেন এক না পাওয়া কষ্ট, যেটা শুধু হৃদয়ের গভীর তীব্রভাবে চেপে ধরে রাখে। আর সেই একই সময়ে এক অসম্ভব আকুলতায় আমি তোমার কাছেই থাকতে চাই, ততদিন যতদিন আমি তোমার পাতায় পাতায় অভুক্ত, তোমার গল্প থেকেও, এক অনন্ত অপেক্ষায় চুপচাপ। তোমার কাছে হারিয়ে যায়নি, তবে আমি রয়েছি তোমার হৃদয়ের কোণে। রাতুল কবিতাটি বলে কিছুক্ষণ নীরব হয়ে দাঁড়িয়ে থাকলো। তারপর কোনো কথা না বলে বারান্দায় চলে গেল। সেখানে গিয়ে তার বেড সিস্টেমের দোলনায় বসে পড়ে একটু পর ধপ করে শুয়ে পড়ল, যেন এক বুক ভার নিয়ে। দোষটা তার ছিল না, তার নিয়তি। তার কোনো দিনও ইচ্ছে ছিল না পাপের পথে পা রাখা, কিন্তু এক অদৃশ্য শক্তি তাকে আজকের জায়গায় এনে দাঁড় করিয়েছে। পরিবারের সম্পর্কের সূত্রে সে এক পাপের জালে আটকে পড়েছে। এখন সে মুক্তি চায়, কিন্তু সে জানে একবার এই চোরা বালিতে আটকে গেলে সহজে তার পিছু টান ছাড়ানো যায় না। রাতুল চোখ বন্ধ করে কিছুক্ষণ শুয়ে রইল, যেন নিজের সমস্ত চিন্তা ও কষ্ট একত্রিত করে মনে মনে গুছিয়ে নিতে চায়। তার মনের ভিতর এক অদৃশ্য চাপ, এক কঠিন দ্বন্দ্ব চলছে। তার পরিবারে এসে সে একবার যে পথে পা রেখেছে তা আর সহজে ছেড়ে যাওয়ার নয়। সেই অন্ধকারে হারিয়ে গেছে তার জীবন, আর তার চোখে এখন শুধু একটাই নিঃসঙ্গতা, যা তাকে ভেতর থেকে ধ্বংস করছে। কিন্তু রাতুল চায় কিছু একটা বদলাতে। এই চোরাবালির গহ্বরে আটকে গিয়েও সে জানে যে মুক্তির একমাত্র পথ নিজের ইচ্ছা শক্তিকে জাগিয়ে তোলা। সে নিজের ভেতরের শক্তি আর আত্মবিশ্বাসে বিশ্বাস রাখে যে কখনো না কখনো একদিন এই অন্ধকার থেকে বেরিয়ে আসবে। শুধু তখনই তার সত্যিকারের মুক্তি আসবে। নিজেকে ফিরে পাওয়া, নিজের কৃতকর্মের দায় মেটানো, আর যারা তাকে প্রিয়জন হিসাবে জানে তাদের সামনে এক নতুন জীবনের সূচনা। এখন সময় এসেছে রাতুল নিজের এক নতুন যাত্রা শুরু করবে, এই অন্ধকার থেকে আলোর দিকে। রাতের অন্ধকার যেন আরও গাঢ় হয়ে উঠেছে। বাতাসে এক অদ্ভুত শূন্যতা, যেন কোনো অদৃশ্য শক্তি চৈতি আর রাতুলের মাঝে এক অনতিক্রম্য দেওয়াল গড়ে তুলেছে। চৈতির চোখে আজ বিদ্রোহের আগুন, যেন সে নিজেই এক দাবানল, যা কিছু তাকে স্পর্শ করবে তা জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সে ধীরে ধীরে এক পা পিছিয়ে এলো, আর অপরদিকে দাঁড়িয়ে থাকা রাতুল, সে তার সমস্ত পাপ, সমস্ত অন্ধকার, সমস্ত অপরাধের বোঝা নিজের কাঁধে নিয়ে দাঁড়িয়ে আছে। তবুও চোখে শুধুই এক গভীর আকুতি, এক অপরিসীম ভালোবাসা। বিশ্বাস করো চৈতি, আমার ভালোবাসায় কোনো খাত নেই। ভালোবাসি তোমাকে, হৃদয়ের সমস্ত আবেগ দিয়ে ভালোবাসি। চৈতি কটমট করে তাকালো। তার ঠোঁট বাঁকা হাসিতে কেঁপে উঠল। এমপি আহমেদ, ভালোবাসি বললে কি ভালোবাসা হয়? ভালোবাসার জন্য পবিত্রতা লাগে, আত্মার স্বচ্ছতা লাগে। তোমার ভালোবাসা কি তেমন? রাতুল এক ধাপ এগিয়ে এলো, চৈতির হাত ধরতে গেলে কিন্তু চৈতি বিদ্যুতের মতো ছিটকে দূরে সরে গেল। তার চোখের কোণে জ্বলজ্বল করছে অভিমান, ক্ষোভ আর একরাশ অবিশ্বাস। টেবিলের ওপর রাখা কাজের ঝাড়ুটা হাতে তুলে নিল চৈতি। তারপর সেটাকে জোরে টেবিলে আঘাত করলো।
ঝাড়ুটার কাঠ ভেঙে গেল, আর সেই ভাঙা অংশ রাতুলের দিকে তাক করে বলল, আমাকে দুর্বল ভেবো না। আমি মায়াবতী হতে পারি, কিন্তু প্রয়োজনে ধ্বংসবতীও হতে পারি। আমি সূর্যের মতো প্রখর, আমার তেজে যদি তুমি হাত বাড়াও তাহলে ঝলসে যাবে। রাতুল হাসল, একটা বিষণ্ণ করুণ হাসি। তারপর নিঃশব্দে এক ধাপ এগিয়ে এসে চৈতির হাতের ভাঙা কাচের টুকরোটা নিজের পেটের কাছে চেপে ধরল। বেশ, তবে আমাকে মেরে ফেলো চৈতি। তোমার হাতে মৃত্যু হবে আমার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ। আমি পাপিষ্ঠ, আমি কলঙ্কিত, আমাকে শেষ করে দাও আর নিজেকে পূর্ণবান করো। চৈতি হতবাক হয়ে গেল। তার হাতের শক্তি যেন মুহূর্তে কমে এলো। রাতুলের চোখের ভাষা এতটাই গভীর, এতটাই অসহায় যে সেই চোখের দিকে তাকালে মনে হয় এই মানুষটা সত্যিই রেডেমশন খুঁজছে। চৈতি কাঁপতে থাকা কণ্ঠে বলল, তোমার মৃত্যু চাই না আমি রাতুল, চাই তোমার অনুশোচনা, চাই তোমার পরিবর্তন, চাই তুমি সত্যিকার অর্থে মানুষ হও, আমার রাতুল হও। রাতুল নীরব। বাইরে থেকে তার পাষাণ হৃদয়কে শক্ত মনে হলেও ভেতরে ভেতরে সে ভেঙে যাচ্ছে, ক্ষয়ে যাচ্ছে। সে এগিয়ে এলো এক পা, খুব ধীরে। তারপর এক নিঃশ্বাসে বলল, আমি যদি ছাই হয়ে যাই, তুমি কি সেই ছাইয়ে আগুন দেবে? আমি যদি হারিয়ে যাই, তুমি কি আমাকে খুঁজবে না? আমি যদি বৃষ্টি হই, তুমি কি জানালার বাইরে হাত বাড়িয়ে অনুভব করবে না? আমি যদি মরে যাই, তুমি কি এই পৃথিবীকে দোষ দেবে না? চৈতির চোখে জল জমে উঠল। সে জানে এই মানুষটা খারাপ হতে চায়নি, কিন্তু পরিস্থিতির টানাপোড়েনে তাকে অন্ধকারের দিকে ঠেলে দিয়েছে। রাতুল হাত বাড়ালো একবার, খুব ধীরে, যেন সেই হাতের স্পর্শে সমস্ত ব্যথা আর দূরত্ব এক নিমিষেই মিলিয়ে যাবে। কিন্তু চৈতি সেই হাত ধরল না, বরং তার চোখের গভীরে এক কঠিন সিদ্ধান্তের ছাপ ফুটে উঠল। ঠোঁট কাঁপল না, কণ্ঠের স্বরেও ছিল না কোনো মায়া। তার গলা কঠোর, ধীর, একেবারে অবিচল। আকাশের চাঁদ সবাই দেখে, কিন্তু ছুঁতে কজন পারে? আপনি যদি আমাকে ভালোবাসেন, তবে সেই ভালোবাসাকে সত্যি প্রমাণ করুন। নিজের অন্যায়ের প্রায়শ্চিত্ত করুন, আইনের কাছে সমর্পণ করুন। সাধারণ মানুষের মতো জীবনযাপন করুন রাতুল। ক্ষমতার মোহ ছেড়ে আসুন। দেখুন ভালোবাসার পথ কতটা নির্মল, কতটা শান্তির। রাতুল থমকে গেল। তার চোখের ভেতর এক মুহূর্তে শত প্রশ্নের ঝড় উঠল। আবার নিস্তব্ধ নীরবতাও ছড়িয়ে পড়ল। চৈতির কথাগুলো যেন এক একটা তীক্ষ্ণ শলাকারের মতো বুকের ভেতর বিঁধে গেল। সে কি পারবে নিজের তৈরি করা সাম্রাজ্যকে পায়ের তলায় মারিয়ে নিজের ভুলের বোঝা মাথায় নিয়ে সাধারণ একজন মানুষ হয়ে বাঁচতে? একটা দীর্ঘ শ্বাস ফেলল রাতুল। তারপর নিঃশব্দে হাত নামিয়ে নিল।
চৈতি তাকিয়ে রইল, অপেক্ষা করল এক অনিশ্চিত ভবিষ্যতের সামনে দাঁড়িয়ে। হয়তো এটাই তাদের গল্পের সবচেয়ে কঠিন অধ্যায়, যেখানে ভালোবাসার চেয়ে সত্যের মুখোমুখি হওয়াটাই বেশি গুরুত্বপূর্ণ। রাতের নিস্তব্ধতা ভেঙে টুপটাপ শব্দে বৃষ্টি নামল, যেন প্রকৃতিও আজ সাক্ষী হয়ে থাকল এক কঠিন সত্যের, এক অমোঘ পরিবর্তনের। অন্ধকার আকাশের নিচে দাঁড়িয়ে থাকা দুজন মানুষ, একজন অপরাধের ভারে নুয়ে পড়া, আরেকজন ন্যায়ের দীপ্তিতে অটল। রাতুলের দৃষ্টি গভীর, তীক্ষ্ণ। একদিকে ক্ষমতা, অন্যদিকে ভালোবাসা। একদিকে তার রক্তে লেগে থাকা পাপের ছাপ, অন্যদিকে এক সম্ভাব্য শুদ্ধ ভবিষ্যৎ। চৈতিকে দেখে মনে হলো সে যেন কোনো এক অনড় পাহাড়। ঝড় আসবে, প্রবল বেগে আছড়ে পড়বে, কিন্তু তাকে টলাতে পারবে না। রাতুলের কণ্ঠ যেন নিস্তব্ধ রাতের বজ্রপাতের মতো শোনালো। তাহলে তুমি চাও আমি সব ছেড়ে দিই? তার গলায় এক অদ্ভুত প্রশান্তি, অথচ সেই প্রশান্তির গভীরে ভয়ঙ্কর এক ঝড় লুকিয়ে আছে। চৈতি এক ইঞ্চিও না নড়ে দাঁড়িয়ে থাকল, চোখের ভাষায় অবিচল সংকল্প। তার কণ্ঠস্বর আজ শাস্তির মতো কঠিন। পাপের প্রায়শ্চিত্ত আত্মদানে হয়, ক্ষমতা নয়। পতিতালয়ের দেয়াল গুঁড়িয়ে দিন রাতুল আহমেদ। যে ক্ষমতা নারীদের চোখে পানি ঝরায়, সেই ক্ষমতার অভিশাপে একদিন আপনি নিজেই পুড়ে ছাই হবেন। রাতুল চৈতির চোখের দিকে তাকিয়ে রইল। সেখানে আজ ভয় নেই, করুণা নেই, শুধু দাবানলের মতো জ্বলে ওঠা ক্রোধ। চৈতি এক ধাপ এগিয়ে এলো, যেন সরাসরি রাতুলের আত্মার ভেতর ঢুকে যাচ্ছিল তার কথা। আপনার ক্ষমতা যদি সত্যিই কিছু সৃষ্টি করতে পারে, তবে তা হবে সমাজের নারীদের জন্য আশ্রয় কেন্দ্র, যেখানে কোনো নিষ্পাপ মেয়ে আর পতিতালয়ের অন্ধকারে গুম হয়ে যাবে না, যেখানে কেউ আর পুরুষের লালসার শিকার হবে না। আপনি কি পারবেন? পারবেন নিজের হাতে রক্ত মুছে সত্যের পথে আসতে? রাতুলের বুকের ভেতর ধুকধুক করছে। তার ভেতরে যেন একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। অন্ধকার তাকে টেনে ধরে রেখেছে, আর চৈতির কথাগুলো সেই অন্ধকার ছিন্ন করে বেরিয়ে আসতে চাইছে। সে এক পা পিছিয়ে নিল। তুমি কি সত্যিই বিশ্বাস করবে চৈতি? বিশ্বাস করব না, তবে আমি অপেক্ষা করব। আমি দেখব আপনি সত্যিই মানুষ হতে পারবেন কি না। বজ্র বিদ্যুৎ চমকাতে লাগলো। বৃষ্টির ফোঁটা গরম হয়ে পড়া পৃথিবীকে শীতল করছে, কিন্তু রাতুলের ভেতরের অগ্নিকুণ্ড এভাবে নিভে যাবে? রাতের বৃষ্টি ধীরে ধীরে শান্ত হয়ে আসছে, কিন্তু রাতুলের ভেতরের ঝড়টা একটুও থামেনি। চৈতির কথাগুলো তার মনের দেয়ালে তীব্র আঘাত হানছে। সত্যি কি সে বদলাতে পারবে? নাকি এই ক্ষমতা, এই পাপ, এই দণ্ডই তার চিরস্থায়ী পরিচয় হয়ে থাকবে? রাতুল তাকে আরেকবার শেষবারের মতো দেখে নিল। সেই বৃষ্টি শীতল, তবুও কোথাও যেন একটা নীরব প্রত্যাশা লুকিয়ে আছে। আমি যাচ্ছি। একটা দীর্ঘশ্বাস ফেলল চৈতি। এই রাতে, এই মুহূর্তে সে তার কাছে আর কিছু চায় না, শুধু সময়ের কাছে ছেড়ে দিতে চায় রাতুলের পরিবর্তনকে। রাতুল চলে যেতে নিলে সে হঠাৎ চৈতির স্বর আরও কঠিন করে বলল, একটা কথা মনে রাখবেন রাতুল আহমেদ, অন্যায় করে যদি নিজেকে অপরাজেয় ভাবেন, তবে আপনি বোকার স্বর্গে বাস করছেন। কিন্তু যদি সত্যিই পরিবর্তন চান, তবে এই সমাজ আপনাকে একদিন ঠিকই গ্রহণ করবে। পাপী হয়ে মরবেন নাকি একজন নতুন মানুষ হয়ে বাঁচবেন, সেই সিদ্ধান্ত আপনার। রাতুল তার কথার কোনো উত্তর দিল না, শুধু এক দৃষ্টিতে চেয়ে রইল চৈতির দিকে, যেন তার মুখে প্রতিটি শব্দ সে হৃদয়ে গেঁথে রাখছে। চারপাশে বৃষ্টির জল গড়িয়ে পড়ছে, তার শরীরের প্রতিটা লোমকূপ শিহরিত হচ্ছে। আজ প্রথমবার মনে হলো তার চারপাশের ক্ষমতার জালটা কতটা দুর্বল, কতটা ঠুকনো। বৃষ্টি থামেনি, তবে এখন ঝরঝর করে নয়, টুপটাপ টুপটাপ, যেন রাতের নিস্তব্ধতায় প্রকৃতি নিজেই কিছু বলার চেষ্টা করছে। রাতুল হাঁটছে, বৃষ্টিতে ভিজে তার পুরো শরীর জমে গেছে। চশমার কাচের ওপর জমে থাকা পানির ফোঁটা তাকে দেখতে সমস্যা করছে। তবুও সে থামেনি। সে আজ প্রথমবারের মতো নিজেকে চিনতে পারছে না। কখনো কি ভেবেছেন এই শহরের রাজা হয়েও সে একদিন এমনভাবে নিজের অস্তিত্ব নিয়ে প্রশ্ন করবে? পথের সামনে একটা গলির মুখে থামল সে। সেখানে ছেঁড়া পোস্টার লাগানো, একটা মেয়ের ছবি, যার চোখের ভাষা শূন্য। নিচে লেখা, হারিয়ে যাওয়া মেয়েটি এখন কোথায়? রাতুলের বুকের ভেতর মোচড় দিয়ে উঠল। সে জানে সেসব হারিয়ে যাওয়া মেয়েদের কজন কোথায় আছে। সে জানে তার হাতেও এমন কিছু পাপ লেগে আছে যা ধুয়ে ফেলা সহজ হবে না। সে চোখ বন্ধ করল। আজ চৈতির কথাগুলো তার ভেতরে বয়ে চলা অশান্তির ঢেউকে আরও প্রবল করে তুলেছে। সে সত্যিই কি পাপী, নাকি সে পরিস্থিতির শিকার? মোবাইল বেজে উঠল। সে ফোন বের করল। জিলানির নাম ভেসে উঠল স্ক্রিনে। ফোন ধরতেই ওপাশ থেকে উদ্বেগ কণ্ঠের স্বর ভেসে এলো, বস, আপনি কোথায়? এইভাবে একা বের হয়েছেন কেন? রাতুল একটু সময় নিয়ে বলল, আমি ঠিক আছি। কিন্তু কথাটা বলার পর নিজেকেই বিশ্বাস হলো না। সে কি আসলেই ঠিক আছে? তার শরীর ভিজে গেছে, মাথা ভারী লাগছে, কিন্তু তবুও মনে হচ্ছে এই রাতটাই তার আসল সঙ্গী। বস, আপনি ফিরবেন তো? রাতুল কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, আমি ফিরছি না জিলানি। কি বললেন বস? আজ আমি একা হাঁটতে চাই, কেউ যেন আমার পিছনে না আসে। কিন্তু বস, এভাবে? রাতুল ফোন কেটে দিল। সে আবার হাঁটা শুরু করলো। আজ মনে হচ্ছে এই শহরের আলো তাকে আর আগের মতো স্বস্তি দেয় না। এই শহর, যা একসময় তার সাম্রাজ্য ছিল, আজ কেন যেন তাকে বহিষ্কার করতে চাইছে। সে কি ফিরবে, নাকি নতুন কিছু শুরু করবে? রাতুল জানে না। সে শুধু জানে আজকের রাত তার জীবনের সবচেয়ে বড় সন্ধিক্ষণ হয়ে থাকবে। বৃষ্টি থামেনি, তবে এখন ঝরঝর নয়, টুপটাপ টুপটাপ। সেই শব্দের মাঝে কোথাও চৈতির কণ্ঠস্বর বাজছে, আপনার প্রায়শ্চিত্ত কী হবে জানেন? পতিতালয়ের দেয়াল গুঁড়িয়ে দেওয়া। যে ক্ষমতা নারীদের কাঁদায়, সেই ক্ষমতার অভিশাপে একদিন আপনি পুড়ে যাবেন, রাতুল আহমেদ।
তার বুকের ভেতর কেমন একটা ব্যথা বাজছে। এই ব্যথা শারীরিক নয়, মানসিক। এক সময় সে ভাবত, ক্ষমতা মানে ভয়। যার হাতে ভয় দেখানোর ক্ষমতা বেশি, সেই সবচেয়ে শক্তিশালী। কিন্তু আজ মনে হচ্ছে এই ভয় তাকে একা করে দিয়েছে। সে থমকে দাঁড়ায়। সামনের রাস্তার বাতিটা মিটমিট করছে। শহর ঘুরিয়ে গেছে, কিন্তু তার ভেতরের যুদ্ধ লেগে আছে। সে কি আসলেই বদলাবে, নাকি সবকিছু আগের মতোই চলবে? রাতের বৃষ্টি ধীরে ধীরে শান্ত হয়ে আসছে, কিন্তু রাতুলের ভেতরে ঝড় কি থামবে? তা জানতে চাইলে অবশ্যই বেঙ্গলি স্টোরির সাথেই থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন।